কখনো বলেন এটা কারীম, কখনো বলেন এটা মাজিদ, কখনো বলেন এটা হাকিম, কখনো বলেন এটা মুবিন, কখনো কসম খেয়ে বলেন ওয়াল কুরআনিল হাকিম, কখনো কসম খেয়ে বলেন ওয়াল কুরআনিল মাজিদ, আবার কসম খেয়ে বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম। রব কসম খেয়ে বলেন এটা না বড় দামি, এটা না বড় কি, এটা না বড় দামি।
দামি।
এটার সাথে যেই লাগে সে দামি হয়ে যায়। এক শহর মক্কাতুল মুকাররমা, এক শহর, ওই শহরকে মানুষ এটা নাজিল হওয়ার আগ পর্যন্ত বলতো বাক্কা, এটা নাজিল হওয়ার পরে মক্কা আল মুকাররমা।
আল্লাহ।
এক শহর মদিনায়ে তয়্যিবা, এটা যাওয়ার আগ পর্যন্ত ছিল ইয়াসরিব, এটা যাওয়ার পরে হয়ে গেল আল মদিনা আল মুনাওয়ারা। এটা এক কিতাব যেটা যে পাহাড়ে নাজিল হয়েছে গারে হেরা, পৃথিবীর শ্রেষ্ঠ পাহাড়। যে রাতে নাজিল হয়েছে সারা পৃথিবীর শ্রেষ্ঠ রাত। আর যার উপরে নাজিল হয়েছে মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এটা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগের দিন পর্যন্ত তার পরিচয় ছিল খাদিজার স্বামী মুহাম্মদ, আগের দিন পর্যন্ত পরিচয় ছিল আবুল কাসেম মুহাম্মদ, আগের দিন পর্যন্ত পরিচয় ছিল আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আগের দিন পর্যন্ত পরিচয় ছিল আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ, আগের দিন পর্যন্ত পরিচয় ছিল আবু তালেবের ভাতিজা মুহাম্মদ। আর এদিন থেকে না না, আজ থেকে আর কোন নাম চলবে না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে তাহা, আজ থেকে ইয়াসিন, আজ থেকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আজ থেকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আজ থেকে ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ইয়া নবী আল্লাহ। সুবহানাল্লাহ। কাল পর্যন্ত কি ছিল? মুহাম্মদ। এটার উপরে বিশ্বাস করার আগ পর্যন্ত ছিল আবু বকর ইবনে কুহাফা, আর এটার উপরে বিশ্বাস করার সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর। কাল পর্যন্ত ছিল ওমর ইবনুল খাত্তাব, আজকে আল ফারুক আল আযম, ফারুক আযম। কাল পর্যন্ত ছিল ওসমান ইবনে আফফান, আজকে হয়ে গেল ওসমান যুন্নুরাইন। কাল পর্যন্ত ছিল আলী ইবনে আবি তালিব, আজ থেকে আসাদুল্লাহ আল গালিব। কাল পর্যন্ত ছিল বেলাল ইবনে রাবাহ, গোলাম ইবনে গোলাম, আজ থেকে হয়ে গেল সাইয়্যিদুনা বেলাল মুয়াজ্জিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার সাথে যেই লাগে সে দামি হয়।
আল্লাহ।
এটার সাথে যেই লাগে সে কি হয় বলেন? এটার সাথে যেই লাগে সে দামি। হায় বুঝি নাই কোরআন কি জিনিস, হায় কোরআনে কারীম বুঝি নাই। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে কেউ একজন জিজ্ঞেস করেছে, আমার দাম আল্লাহ তাআলার কাছে কতটুকু? তো তিনি বললেন, তোমার কাছে কোরআনে কারীমের দাম যতটুকু।
সুবহান,
বলেন কি বলছে বলেন?
তোমার কাছে কোরআনুল কারীম।
তোমার কাছে কোরআনে কারীমের দাম যতটুকু, আল্লাহ তাআলার কাছে তোমার দাম ততটুকু। তোমার কাছে মসজিদের দাম যতটুকু, আল্লাহ তাআলার কাছে তোমার দাম ততটুকু। তোমার কাছে মাদ্রাসার দাম যতটুকু, আল্লাহ তাআলার কাছে তোমার দাম ততটুকু।
সুবহানাল্লাহ,
তোমার কাছে বাইতুল্লাহর দাম যতটুকু, আল্লাহ তাআলার কাছে তোমার দাম ততটুকু।
সুবহান
আমি আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে যাওয়ার পরে আমার বারবার আমি এই কথা আওড়াইতে থাকি, আল্লাহ হাদা হুয়া বাইতুল্লাহ। একটা কোরআনে কারীম বুকে নিয়ে বলতে থাকি, ওয়া হাদা কিতাবুল্লাহ ওয়া আনা আবদুল্লাহ ফাজআলনি ওয়ালিয়াল্লাহ।
আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ, এটা তো আপনার ঘর, এটা আপনার কিতাব, আর এটা আপনার বান্দা, এটাকে আপনার বন্ধু বানায় দেন।
আমিন, আমিন, আমিন।
কি আর একটাই তো বাকি থাকলো না? মদিনায় তৈয়বা, হাদা হুয়া রাসূলুল্লাহ ওয়া হাদা হুয়া কিতাবুল্লাহ ওয়া হাদা হুয়া আবদুল্লাহ ফাজআলনি ওয়ালিয়াল্লাহ।
আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রাসূলুল্লাহ, এটা তো কিতাবুল্লাহ, আমি এক গোলাম আসছি, এটাকে না এটি সুপারিশ করে দেন, আল্লাহ এটাকেও মাফ করে দাও। কি হয়? এজন্য মেরে ভাই, ও কোরআনে কারীমকে ভালোবাসা, ভালোবাসা কাকে বলেন?
কোরআনুল কারীমকে, কোরআনুল কারীমকে।
আবার বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখবেন আমাদের বাচ্চারা কোরআন শরীফ পড়ার সময় একটু ঝুলে ঝুলে না?
জি,
হযরত আলী ঝুলতেন।
আল্লাহ শুনতে
হযরত আলী ওয়াকানা ইয়াতাহাররাকু আলী, হযরত আলী ঝুলতেন আর বলতেন, হাযা কালামুল্লাহ, হাযা কালামুল্লাহ, হাযা কালামুল্লাহ। বলেন হাযা কালামুল্লাহ, হাযা কালামুল্লাহ।
আল্লাহ, আল্লাহ,
এটা না আল্লাহ তাআলার কিতাব, এটা না আমাকে দেওয়া আমার রবের পক্ষ থেকে চিঠি।
আল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আলী বলেন, হাযা কিতাবুল্লাহ, এটা আল্লাহর কিতাব। ফীহি নাবাউম মিন ক্বাবলিকুম, এটার মধ্যে তোমাদের আগের সমস্ত খবরগুলো রয়ে গেছে। এটার মধ্যে কি রয়ে গেছে?
আগের খবর শব্দ।
তোমাদের পত্রিকাগুলোতে এক সপ্তাহ আগের খবর, আর এটার মধ্যে পৃথিবীর শুরু দিনের খবর রয়ে গেছে।
সুবহান,
তোমাদের বইগুলোতে 100 বছর আগের নিউজ, আমাদের কিতাবে আদম ইসলামের নিউজ রয়ে গেছে, হযরত নূহ ইসলামের নিউজ রয়ে গেছে, হযরত খলিল আলাইহিস সালামের নিউজ রয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। সূরা বুরুজের আসহাবে উখদুদ, আমি এবার যাওয়ার সৌভাগ্য হয়েছে আমার।
আসহাবে উখদুদ। আমি এবার সূরা বুরুজে তাফসীর করছি মদন মোহনে, এবার আসহাবে উখদুদ যাওয়ার সুযোগ হয়েছে আমার।
সুবহানাল্লাহ।
নাজরানে কোথায়? নাজরান। কিতাবুল্লাহ ফি নাবাউম মিন ক্বাবলিকুম, তোমাদের আগের সব নবীদের খবরের মধ্যে তোমরা পাইবা। সুবহানাল্লাহ বলেন। আগের সমস্ত জাবাবেরাদের খবরও পাইবা, নবীদের খবরও এর মধ্যে আছে, রাসূলদের খবরও এর মধ্যে আছে, আর সমস্ত বড় বড় যত সন্ত্রাসী আছে সবগুলোর খবর এর মধ্যে আছে।
সুবহানাল্লাহ। জি
হ্যাঁ, এটার মধ্যে যদি মুসা দুর্বল থেকে দুর্বল তার কথাও আছে, এটার মধ্যে ফেরাউন সবল থেকে সবল তার কথাও আছে।
জি।
হযরত মুসা যেই ঘরে হযরত শুআইব আলাইহিস সালামের ঘরে থাকছেন, আমি ওই ঘরেও যাওয়ার সৌভাগ্য হয়েছে আমার।
আল্লাহু আকবার। কামাল।
হযরত মুসা আলাইহিস সালাম যে কুয়া থেকে শুআইব আলাইহিস সালাম মেয়েদেরকে পানি উঠিয়ে দিয়েছেন, ওই কুয়া তো আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে।
আল্লাহ
হযরত মুসা আলাইহিস সালাম যেই পাথরে আঘাত করার পরে 12টা নহর বের হয়েছে, ওই 12টা নহর দেখার সৌভাগ্য আমার হয়েছে। আমি গনে গনে দেখছি 12টা 12টা। সুবহানাল্লাহ বলবেন। ফানবাজাসাত মিনহু ইসনাতা আশারা নাহরা, 12টা নহর। এখনো যেভাবে তখন পানি বের হয়েছে এখনো সেভাবে বের হচ্ছে।
আল্লাহু আকবার।
কোরআন যা বলেছে সত্য বলেছে। সুবহানাল্লাহ। কোরআন যা বলেছে, কোরআন সত্য না মিথ্যা?
সত্য
আবার বলে সত্য না মিথ্যা? মুখস্থ করো, সত্য।
সত্য, কোরআন সত্য,
কোরআন সত্য, চির সত্য, চির সত্য, চূড়ান্ত সত্য, এর চেয়ে বড় সত্য পৃথিবীতে আর কিছু নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। রব্বুল আলামিন বলেন আমার চেয়ে সত্য বেশি সত্য আর কে বলে? সুবহানাল্লাহ। এটা সত্য না মিথ্যা?
সত্য।
কিছু সত্য কিছু মিথ্যা।
জি না, পুরো সত্য।
হ্যাঁ, কিছু সত্য কিছু মিথ্যা।
জি না।
কোরআন বলেছে হযরত মূসা আলাইহিস সালাম ওই কুয়াতে গেলেন, যেই কুয়ার পাড়ে হযরত শুআইব আলাইহিস সালামের মেয়েরা দাঁড়ানো ছিল। হযরত মুসা ইসলাম কোরআন যেটা বলেছে এটা আমার স্বচক্ষে দেখেছি সত্য।
আল্লাহু
এবার হযরত মুসা আলাইহিস সালাম কওম যখন পানি চাইলেন, পানি, হযরত মুসা ইসলাম পাথরে আঘাত করলেন, 12টা নহর জারি হয়ে গেল। আমার চোখে দেখা 12টা নহর সত্য।
আল্লাহু
হযরত মুসা আল্লাহ তাআলাকে দেখতে চাইলেন, আল্লাহ তাআলা বললেন মুসা দেখতে তো পারবা না, ওই পাহাড়ের দিকে একটু তাকাও। ওই পাহাড়ের রব্বে কারীম তাজাল্লি দিয়েছেন, তো ওই পাহাড় ধুলি ধুলি হয়ে গেছে। ওই পাহাড় দেখে আমি কোরআনের সত্যতা প্রমাণ পেয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কি হাযা মিন ফাদলি রাব্বি,
আল্লাহ।
আমার রব আমাকে কোরআনের সত্যতা দেখিয়েছেন।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আল্লাহুম্মা ওয়াফিকনি।
এটা কোরআন, আল্লাহর কসম এটা সত্য। ফিহি নাবাউম মিন ক্বাবলিকুম, আগে ওয়ালাদের সব খবরের মধ্যে আছে। এটার মধ্যে ফেরাউনের ধ্বংসযজ্ঞের কথাও আছে। এটার মধ্যে হযরত মুসার মতো দুর্বল, মুসার মতো ফেরারি, সুবহানাল্লাহ, মুসা কি ফেরারি, হযরত মুসার কামিয়াবির কথাও আছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এটার মধ্যে পৃথিবীর ধনকুবের, একমাত্র ধনকুবের, সবচেয়ে বড় ধনকুবের কারুনের ধ্বংসযজ্ঞের কথাও আছে।
সুবহানাল্লাহ।
আর তার মোকাবেলায় নেহাত্তা হযরত মুসার কামিয়াবির কথাও আছে। ফি নাবাউম মিন ক্বাবলিকুম, এর মধ্যে সব আছে। সুবহানাল্লাহ। এরপরে রাসূল বলেন ফি খাবরুম মা বাইনাকুম, তোমাদের বর্তমানে যা যা দরকার তাও আছে।
আল্লাহু আকবার।
এবার বলেন ফি খাবরুম মা বাইনা আইদি মা বাইনা আমামাকুম, সামনে কি কি হবে তাও আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ।
বলেন পেছনের ইতিহাসের মধ্যে আছে, বর্তমানে কি কি করণীয় এটাও আছে, সামনে কি কি হবে এটাও আছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেন লা তাসবাউ বিহিল উলামা, সারা দুনিয়ার উলামা লিখতে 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 কখনো ক্লান্ত হয় না। কোরআন লিখতে লিখতে কখনো পরিতৃপ্ত হয় না, কোরআন বলতে বলতে কখনো পরিতৃপ্ত হয় না। সুবহানাল্লাহ বলেন। এবার রাসূল বলেন লা ইউখলাকু বিকাসরাতি তারদাদিহি, এটা হাজারবার পড়লেও পুরাতন হয় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তোমাদের গান তিনবার শুনলে চতুর্থবারে ভাল লাগে না। আমাদের সূরা ফাতিহা 45 বছর শোনার পরেও কালকে ফজরে আবার ভাল লাগে।
আল্লাহু আকবার।
কি আমাদেরটা 45 বছরেও পুরান হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের 48 বছরেও পুরান হয় নাই। তোমাদের যে কোনো ফেমাস গান এক সপ্তাহ পরে আর খায় না। আরে সুবহানাল্লাহ বলে না? আমাদের গান, আমাদের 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 কবিতা, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি পড়েছি তো একরকম মজা, আমাদের হযরত মাওলানা ফরিদ মুবারক পড়ে তো আরো মজা, এবার শায়েখ সুদাইসি পড়ে তো আরো মজা, এবার সাদ আল গামিদি পড়ে তো আরো মজা, আরে সুবহানাল্লাহ, এবার শায়েখ আইয়ুব পড়ে তো আরো মজা, এবার শায়েখ হুজাইফি পড়ে তো আরো মজা।
আল্লাহু আকবার। আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এটা কোরআন, এটা কোরআন, এটা কোরআন।
লা ইউখলাকু, এটা পুরাতন হয় না। বিকাসরাতে তারদাদি, হাজার বার পড়ার দ্বারাও এটা পুরাতন হয় না। সুবহানাল্লাহ বলে না। মান ক্বালা বিহি সাদাকা, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে সত্য বলে। ওয়া মান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে হুকুম করে যে ইনসাফ করে। এবার মান তারাকাহু, যে এটাকে ছেড়ে দেয়, মান তারাকাহু আন জব্বারিন, এটাকে অহংকার বশত ছেড়ে দেয়, কাসামাহুল্লাহ, রব তার ঘাড় মটকে দেয়। রব তার ঘাড় কি করে?
ঘাড় মুটকে দেয়।
এটা কোরআন বলেন, এটা কি?
কোরআন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা রব বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
এটাকে রব বলেন এটা যার তার কিতাব নয়, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে আসা।
সুবহানাল্লাহ।
এটা কার পক্ষ থেকে আসা? এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে আসা। এটাকে ভালোবাসবা, রব পর্যন্ত পৌঁছে যাবা।
সুবহানাল্লাহ।
হাযা হাবলুম মাতিন, হাযা উরওয়াতুন wuসকা, এটা উরওয়াতুন wuসকা, এটা হাবলুম মাতিন, এটার দুই মাথা, এক মাথা আরশ আজিমে, আরেক মাথা আমাদের হাতে।
সুবহানাল্লাহ। আল্লাহ।
সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ।
রশির কয় মাথা?
দুই মাথা, দুই মাথা।
রশির কয় মাথা? এক মাথা কার হাতে?
আল্লাহর
আল্লাহর হাতে। আরেক মাথা কার হাতে? এই জন্য রব্বুল আলামিন যেন বলেন এটা হাবলুম মাতিন, এটা তুমি ধরবা, এখান থেকে যদি আর না ছুটে ওদিক থেকে ছুটার কোনোই সম্ভাবনা নাই।
সুবহানাল্লাহ।
তুমি যদি ছেড়ে দাও তো ছুটে গেল, তুমি যদি ধরে রাখো সোজা জান্নাতে।
সুবহানাল্লাহ।
ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এটা যদি ধরতে পারো টেনে সোজা জান্নাতে পৌঁছিয়ে দিবে। হিয়া আকওয়াম অর্থ কি? কখনো বিচ্ছিন্ন হবে না। সুবহানাল্লাহ, টেনে সোজা জান্নাতে পৌঁছিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এটা ধরবা টেনে সোজা জান্নাতে পৌঁছিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
মজা না, মজা না?
মজা জি।
এটা কি? এটা দেখলেও দোষ নাকি, এটা পড়লেও দোষ নাকি, এটা শুনলেও দোষ নাকি, এটাতে দিলেও দোষ নাকি?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এটা কি? আরে সুবহানাল্লাহ। তোমরা পারলে বল, তোমরা পারলে তোমাদের কোনো থিওরি শোনাও, আমাদের কাছে একটা বই আছে, এটা পড়লে দোষ নাকি?
নেই,
তোমাদের কাছে পারলে কোনো থিওরি শোনাও, আমাদের কাছে একটা বই আছে, এটা চুমু খেলে দোষ নাকি?
নেই
তোমাদের বই দিয়ে আটার প্যাকেট বানায়,
জি।
তোমাদের বই দিয়ে কি বানায়? আটার প্যাকেট বানায়, কি বানায় না? তোমাদের বই রাস্তায় পড়ে থাকলে কেউ চুমু খায় না। আমাদের একটা শব্দ আলিফ পড়ে থাকলে উঠে চুমু খায়।
সুবহানাল্লাহ।
কি আহ রব্বে করিম, কোরআনের সাথে একটু ভালোবাসা দিয়ে দেন। কোরআনকে জীবনের ওড়না বানাও, কোরআনকে জীবনের বিছানা বানাও। কোরআন আমার সকাল বেলা, কোরআন আমার দুপুর বেলা, কোরআন আমার বিকেল বেলা, কোরআন আমার রাত্রি বেলা, কোরআন আমার সকাল বেলা, কোরআন আমার সকাল বেলা, কোরআন আমার সারা বেলা, কোরআন আমার সারা বেলা।
কোরআন আমার
আমি যদি কোরআনকে সারা বেলা বানাই, কোরআন ময়দানে মাসরে বলবে রব্বুল আলামিন এটা আমাকে সকাল বানিয়েছে, দুপুর বানিয়েছে, রাত্রি বানিয়েছে, আমি এটাকে দিনেও পান করতে দেই নাই, রাতেও ঘুমোতে দেই নাই। সুবহানাল্লাহ বলেন। আমি এটাকে দিনে রোজা রাখতে বাধ্য করেছি, রাতে দাঁড়াতে বাধ্য করেছি। এটা আমাকে সামনে রেখেছে, আমি এখন সামনে করে করে ওকে জান্নাত দিয়ে দিব। কেমন হবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলে না। এটা কোরআন ছেলেকে পড়ালেও আপনি হবেন শ্রেষ্ঠ বাবা, এটা কোরআন মেয়েকে পড়ালেও আপনি হবেন শ্রেষ্ঠ বাবা, এটা কোরআন মেয়েকে পড়ালেও আপনি হবেন শ্রেষ্ঠ মা, এটা কোরআন ছেলেকেও পড়ালে আপনি হবেন শ্রেষ্ঠ বাবা, এটা কোরআন, এটা যদি আপনার নাতি পড়ে আপনি হবেন পৃথিবীতে শ্রেষ্ঠ দাদা, এটা কোরআন, এটা যদি আপনার মেয়ের ঘরের মেয়েটা পড়ে আপনি হবেন পৃথিবীতে শ্রেষ্ঠ নানা।
সুবহানাল্লাহ। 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে না। এটা না হাসরের ময়দানে হাত ধরবে, হাত ধরবে এভাবে, দাও হাত দাও এভাবে। এটা না হাসরের ময়দানে হাত ধরবে, শাফিউন মুশাফফাউন বলে বলবে এটাকে জান্নাত দিয়ে দাও। রব বলবেন যাও কথা দিলাম, শাফিউন মুশাফফাউন, তুমি বললেই আমি শুনবো, আগেই কথা দিলাম। শাফিউন মানে তুমি সুপারিশ করবে, মুশাফফাউন মানে আমি শুনবো। সুবহানাল্লাহ। এটা কোরআন যাকে দিতে বলবে তাকে রব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না। এটা কোরআনওয়ালার আব্বা, এটা কোরআনওয়ালার আব্বা, এটা কোরআনওয়ালার আব্বা। যেমন ধরেন ময়দানে মাহশর কায়েম হয়ে গেছে, একজন বলবে আল্লাহ আমাকে একটু চিনেন, কে তুমি? আমি তো আপনার নবী নূহের ছেলে। রব বলবেন এখানে কার ছেলে এটা দেখার টাইম নাই।
আল্লাহ।
আরেকজন বলবেন রব্বুল আলামিন আমাকে চিনেন, আমি তো আপনার নবী লূতের স্ত্রী। রব্বুল আলামিন বলবেন কার মেয়ে কার স্ত্রী এটা দেখার সময় নাই। আরেকজন বলবে রব্বুল আলামিন আমি তো আপনার খলিলের আব্বা, খলিল, আমি তো ইব্রাহিম খলিলের আব্বা। রব্বুল আলামিন বলবেন খলিল আব্বা আমার দেখার টাইম নাই। আরেকদিন বলবে আল্লাহ আমি তো হাফেজ রাশেদের আব্বা, আমি তো হাফেজ উমায়ের আব্বা, আমি তো হাফেজ খালেদের আব্বা।
আল্লাহু আকবার। আল্লাহু আল্লাহ। আল্লাহ।
রব্বুল আলামিন বলবেন হ্যাঁ আমি তো তোমাকেই খুঁজছি।
আল্লাহ।
কি যদি তোমার কাছে এর বিপরীতে কোনো থিংস থাকে আমাকে শোনাতে পারো? আমি তো তোমাকে শোনালাম কোরআন ওয়ালার আব্বা, তুমি পারলে শোনাও। এটা না ম্যাথমেটিক্স ওয়ালার আব্বা, এটা না ইংরেজি ওয়ালার আব্বা, এটা না গ্রামার ওয়ালার আব্বা, যেখানে নবীর বাবার খানা নাই।
জি আল্লাহ
কি খলিল আলাইহিস সালামের আব্বার দাম কত? হযরত নূহের ছেলের দাম কত? হযরত কি আছে বলেন না? হযরত লূতের স্ত্রীর দাম কত? এবার কোরআন ওয়ালার আব্বা রব্বুল আলামিন বলবেন, আমি তো তোমাকেই খুঁজছি, আমি তো কি করতেছি, তোমাকেই খুঁজছি, আমি তাসবির খুঁজতেছি না।
আল্লাহ
রব্বুল আলামিন বলবেন, আসো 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 আসো, তুমি না কোরআন ওয়ালার আব্বা, তুমি না কোরআন ওয়ালার মা। সুবহানাল্লাহ বলে। উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজ। রব্বুল আলামিন আব্বার মাথায় একটা টুপি পরাবে, মার মাথায় একটা টুপি পরাবে।
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয়েছে?
জি জি কোরআন জি
জোরে কয় না। আর আপনি পারলে আপনার কোন গ্রন্থের কথা আমার এভাবে বলেন, পৃথিবীর কোন পণ্ডিত পারলে তার গ্রন্থের কথা এভাবে বলুক। বুকের ফাটা থাকলে বলে দাও, আমরা তো আমাদের বুকের ফাটা আছে বলে দিলাম।
সুবহানাল্লাহ।
বলবেন উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজ, আব্বার মাথার আম্মার মাথায় একটা একটা করে টুপি পরাইয়ে দেওয়া হবে।
আল্লাহ
দাউহু আহসানু মিন দাউইশ শামসে, যে টুপির আলো হবে সূর্যের আলোর চেয়েও বেশি।
সুবহানাল্লাহ।
এবার রাসূল বলেন, লাউ কানাত ফি বুয়ুতিকুম, যদি সূর্য কারোর ঘরে দিয়ে দেওয়া হয় যে পরিমাণ আলো হবে এই পরিমাণ আলো হবে। এবার রাসূল বলেন, ফামা যান্নুকুম বিমান ক্বারা বিহি ওয়া আমিলা বিহি, যে কোরআন পড়ে আর কোরআন মতে চলে তাকে কি দিবে, তোমাদের কি ধারণা? পৃথিবীর কোন ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে বাবার মাথায় টুপি দেওয়া হয়? হ্যাঁ, কেউ বলেন? হ্যাঁ, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে বাবাকে গিফট দেওয়া হয়। হ্যাঁ, আমাদের এই ভাঙ্গা ঘর থেকে পাশ করার পরে আর শাজিমের নূরের টুপি,
আল্লাহু আকবার।
আমাদের চাটাই থেকে পাশ করার পরে আর শাজিমের নূরের টুপি, আবার পরাবেন, রব পরাবেন।
সুবহানাল্লাহ।
উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজ, রব পরাবেন, রব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দাউহু আহসানু মিন দাউইশ শামসি, যেটা আলো হবে সূর্যের আলোর চেয়েও বেশি। রাসূল বলেন, লাউ কানাত ফি বুয়ুতিকুম, যদি সূর্যটা কারোর ঘরে দিয়ে দেওয়া হয় যে পরিমাণ আলো এই পরিমাণ আলো।
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয়েছে?
জি
পারলে কারোর বুকের ফাটা থাকলে আপনি বলতে পারেন আমার বিশ্বাস হয় না। আমি বলবো বন্ধু, তোমার যদি বিশ্বাস না হয় মরে দেখো, আর যদি বিশ্বাস হয় করে দেখো।
সুবহানাল্লাহ।
দুটো অপশন, কটা কি কি?
দুইটা
হয় মরে দেখো, না হয় করে দেখো।
করে দেখো,
বলেন,
মরে দেখো, নয় করে দেখো,
হয় মরে দেখো, না হয় করে দেখো।
হয় মরে দেখো।
আজীব আশ্চর্য কথা হলো, আল্লাহু আকবার কাবীরা। রব্বুল আলামিন রাসূল এবার বলেন, ইয়া সাহাবা এবার যেন বলেন, ইয়া রাসূলুল্লাহ একটু বলবেন কি, তাহলে কোরআন ওয়ালাকে কি দিবে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি আচ্ছা, সূর্যের মতো একটা মুকুট যদি আব্বার মাথায় হয়, সূর্যের মতো একটা মুকুট যদি মার মাথা হয়, এবার হাসরের ময়দানে কেমন হবে তাদের অবস্থা
আল্লাহ,
কল্পনা করেন তো,
কল্পনা আসে না।
কি কেমন হবে? নবীরাও তো চোখ তুলে তাকাবে, কে? আদম চোখ তুলে তাকাবে, কে রে? মুসা বলবে কে এটা? খলিল বলবে কে এটা? বলবে জানো না এটা কোরআনওয়ালা।
আল্লাহু আকবার।
কি বলবে বলেন?
কোরআন ওয়ালা।
এবার রাসূল বলেন, মান ক্বারা বিহি ওয়া আমিলা বিহি, যে কোরআন পড়ে আর কোরআন মতে চলে, যে কোরআন পড়ে আর কোরআন মতে চলে, রব্বুল আলামিন বলবেন ইকরা ওয়ারতাকি, পড়ো উঠো।
আল্লাহু আকবার।
বলেন কি বলবে?
বলো
ওয়ারাত্তিলিল কুরআন কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এভাবে ধীরে ধীরে পড়ো যেভাবে কোরআন ধীরে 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 দুনিয়াতে পড়তে, যেভাবে তারাবি পড়তে ধীরে ধীরে, সুবহানাল্লাহ, যেভাবে ফজরের নামাজ পড়াতে তুমি ধীরে ধীরে, যেভাবে জুমা পড়াতে ধীরে ধীরে, এভাবে একটু পড়ো।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওয়ারতাকি, উঠো। ফাইন্না মানজিলাতাকা ইলা আখির মা তালাউত, যেখানে গিয়ে কোরআন শেষ করতে সেখানে তোমার বাড়িটা শেষ হবে।
সুবহানাল্লাহ।
6666 তলা,
সুবহানাল্লাহ।
বিল ইত্তেফাক 6225 তলা, আল ইখতিলাফ 6666 তলা। সুবহানাল্লাহ বলেন। এ বেটা কত তলা? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের বাড়ি কত তলা? আমাদের বাড়ি কত তলা? তোমাদেরটা মাটির, আমাদেরটা স্বর্ণের।
আল্লাহু আকবার।
বিশ্বাস না হয় তো মরে দেখো, তোমাদেরটা মাটির, আমাদেরটা হীরার।
সুবহানাল্লাহ।
তোমাদেরটা 10 ফুটের তলা, আমাদেরটা আসমান আর জমিনের তলা।
সুবহানাল্লাহ।
বিশ্বাস না হয় তো মরে দেখো।
সুবহানাল্লাহ।
আলিমাত নাফসুম মা আহদারাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা। আমি যে আবার এগুলো বলেছি, আমি যখন এগুলো বলছি হুবহু এই বলাটাও আবার দেখবেন।
সুবহানাল্লাহ।